হ্যালো, গুড আফটারনুন বন্ধুরা। আজকে খুব সিম্পলভাবে বাটা মাছের ঝোল করেছিলাম। আমার খুব ভালো লাগে এইভাবে ঝোল খেতে। হ্যাঁ, তো চলো এই রেসিপিটা তোমাদের সাথে একটু শেয়ার করি। আমার ভীষণ ভালো লাগে। সবসময় পেঁয়াজ রসুন দিয়েই যে রান্না করতে হবে এমন কোনো মানে নেই, এই মাঝে মাঝে এইরকম পাতলা ঝোলও খুব ভালো লাগে। তো এখানে আমি বাটা মাছ তিনটে নিয়েছি, ভালো করে আগে কেটে ধুয়ে নিয়েছি, খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। তারপরে লবণ হলুদ মাখিয়ে মাছটাকে দশ মিনিট মতো রেখে দিয়েছিলাম। তারপর কড়াই গরম করে সর্ষের তেল দিয়ে মাছটাকে ভালো মতো আগে ভেজে নিয়েছি। খুব কড়া করে ভাজিনি, হাল একটু নরম করেই ভেজেছিলাম। তারপরে আরও কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, দিয়ে বড়ি দিয়েছি। বড়ি দিয়ে এই মাছের ঝোলটা খেতে অসাধারণ লাগে। আমার তো ভীষণ পছন্দের একটা রান্না। হ্যাঁ, তো তোমাদের কেমন লাগে তোমরাও বলো। তো আমি প্রথম বড়িটা ভেজে তুলে রেখেছি। তারপরে এর মধ্যে আলু দিয়েছি। আলুটা একটু ভাজা ভাজা যখন এই এক মিনিট মতো ভেজে নিয়েছি, তারপরে এখানে কেটে রাখা পটলগুলো দিয়েছি। দিয়ে আবার পটলগুলো ভালো মতো ভেজে নেব। আলু আর পটলটা খুব সুন্দর করে ভাজাবো। যখন ভাজার একটা খুব সুন্দর গন্ধ বেরোবে দুটো ভাজা, তখন আমি এর মধ্যে লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা। লঙ্কাটা তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী দেবে, তোমরা যে যেমন ঝাল খাও। আমি দুটো লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা। একটু বেশি ঝাল দিলে ভালোই লাগে, কিন্তু আমরা ঝালটা আমি একটু কমই খাই, বেশি ঝাল খেতে পারি না। তার এর মধ্যে একটু আদা দিয়েছি, আদা বাটা। যখন আমার ভাজা হয়ে গেছে আলু আর পটলটা, আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ দিয়ে আর সামান্য একটু মিক্সির বাটি ধুয়ে আমি জল দিচ্ছি, দিয়ে ভালোভাবে মশলাটাকে ভেজে নেব। তারপরে একটুখানি ভাজা হতে হতেই আমি বড়িটাও দিয়ে দিচ্ছি, কারণ বড়িটাও শক্ত হয়ে থাকে না তো পর থেকে দিলে, ওই জন্য আমি ওই ইসের মধ্যে একসাথেই সব সেদ্ধ হয়ে যাবে। তারপর উপর থেকে একটা ঢাকনা দিয়ে দিয়েছি। এই পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে এ দেখো টমেটো দিয়েছি এখানে। তারপরে এপাশ ওপাশ করে দিয়েছি। মশলাটা জলটা মশলার মধ্যে যে জলটা ছিল সেটা শুকিয়ে গেছে, মশলাটাও ভালো মতো কষানো হয়ে গেছে। আর এক দুই মিনিট আমি নাড়াচাড়া করে তারপরে আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। দিয়ে জলটা যখন ভালো মতো ফুটে উঠেছে ঝোলটা, তখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে আরও তিন চার মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি আঁচটা কমিয়ে দিয়ে। ব্যাস রেডি বাটা মাছের আলু পটল আর বড়ি দিয়ে সুন্দর একটা পাতলা ঝোল। অসাধারণ স্বাদ হয়েছিল। বাচ্চা থেকে বড় প্রত্যেকেই খেতে পারে এই ঝোলটা, পেটের পক্ষেও খুব ভালো আর স্বাস্থ্যের পক্ষেও ভালো। তো কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলো অবশ্যই লাইক করো, শেয়ার করে দিও। আজ তবে আসি বন্ধুরা, টাটা।